Good morning friends, welcome back to my channel Aparupa's daily ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আজকে সকাল সকাল ব্লগটি স্টার্ট করলাম কফি দিয়ে। তো দেখো সকালবেলা দুধ চাল দিয়ে দিয়েছি, আর এরপর আমি বানিয়ে নিচ্ছি আমার কফি। কারণ সকালবেলা উঠে না আর মানে ওই চা টা বানানোর আমার আর আসলে আমি চা খাইও না, এই ঠান্ডাকালটা একটু কফিটা বানিয়ে খাই। তো এখানটা দেখো আমি কফি বানিয়ে নিচ্ছি, আর এখন কফি দিয়ে আর কি বিস্কুট খেয়ে নেবো, কারণ এটা হালকার মধ্যে যাই হোক ওই একদম খালি পেটে থাকার থেকে না খাওয়াটাই অনেকটা আমার মনে হয় ঠিক আছে। আর আগে তো মানে কিছুই তাড়াহুড়ো করে দুজনকে নিয়ে, জানোই তো ছোটো দুটো বাচ্চা, ওদেরকে নিয়ে সামলাতে সামলাতে দুজনকে নিজের মাথা ঘুরাতো, না খেয়ে থাকতাম, অনেক কিছুই হতো। তারপর ভাবলাম যে না, আর এবার নিজেরটা নিজেকেই ভাবতে হবে। তো ওই সকালবেলা উঠে একটু কফি দিয়ে দুটো বিস্কুট দিয়ে আমি খেয়ে নিচ্ছি, যাতে একটু ঠিকঠাক হয়। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের ব্লগটা, সঙ্গে থাকো। আশা করছি তোমাদের সবার খুব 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 ভালো লাগবে। আর বন্ধুরা তোমাদের একটাই কথা, ব্লগটি যখন দেখছো তোমরা প্লিজ কেউ স্কিপ করে দেখো না, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর দেখতে থাকো, আর এটাই বলা, আর সঙ্গে থাকো। আর এদিকে দেখো ময়দা নিয়ে বসে গেছে ময়দা মাখতে, এটা আমি মাখছি না। আর এদিকে দেখো ময়দা দিয়ে পুচকিদের খেলা হচ্ছে, কারণ এটা আমরা সবাই প্রত্যেকেই করে থাকি, তাই না? ছোটোবেলায় মারা যখন আটা মাখতো তখন আমরা নিয়ে নিতাম, নিয়ে আর কি খেলা করতাম। এখন দুটো পুচকি আমার কাছ থেকে আর কি চায় যখনই আটা ময়দা মাখি আর কি, তো ওরা এখন নিয়ে সেটা খেলা করছে। তো আমার মেয়ে আবার বড় মেয়ে, এটা হাতে পাকিয়ে পাকিয়ে বলছে আমি গুজিয়া বানিয়েছি। আর দেখো
এটা মানে কি? এটা মানে এটা
কি আঙুর বানিয়েছিস? মামা গুজিয়া। হ্যাঁ।
এদিকে পুচকি যাবে আমাদের স্কুলে, আর দুই বোনের মধ্যে এখানটায় ভালোবাসা চলছে। দেখো বোন দিদিকে দুজনের মিলে আর কি হাম্পি খাচ্ছে। তো ও প্রায়ই দিন মানে যখন স্কুলে যায় তখন বনু আর কি মানে বনুকে আদর করে ও যায়। আর বনুও হয়েছে সেরকম দিদিকে আর কি হাম্পি না দিয়ে মানে ওকে যখন একবার বলবে চোখে দেবো, একবার বলবে গালে দেবো, এরকমই করতে থাকে। তো দুজনের এই ভালোবাসাটা যেন সারা জীবন বড় পর্যন্ত যেন থাকে অটুট, এটাই চাই সবসময় ঠাকুরের কাছে। আর দেখো এখানটায় পুচকি তো বেরিয়ে পড়েছে স্কুলে যাবে বলে, তো সেটুকুনি একটু তোমাদের সাথে ক্যামেরা বন্দি করে নিলাম। তো স্কার্টটাকে টানাটানি করছিল, কারণ কী করেছিল একটা, যাই হোক আমার মনে পড়ছে না। আর এখানে দেখো রাস্তায় মানে ওয়েদারটা এত খারাপ ছিল, জামা কাপড় মেলবো যে সবাই মেলে দিয়েছে, সেটাই আমি আর কি ওদের সাথে বক বক করছিলাম। আর এখানটায় দেখো পুচকি চলে যাচ্ছে, আমি এগিয়ে দিচ্ছি। আর এখানটায় দেখো আমি একদম রান্নাঘরে চলে এসেছি, প্রেশারের সিটি মেরে দিচ্ছি, আলুর সিটি মেরে নিচ্ছি, কারণ বানানো হবে আজকে আলুর দম। আর এইখানটায় দেখো আলুর দমটাও অলরেডি আমি বসিয়ে দিয়েছি, আর একটু বাকি আছে সেটাই আর কি ঢাকা চাপা দিয়ে করছি, বানাচ্ছি। আর পুচকি দেখো স্কুল যাওয়ার পরে বেলাই হয়ে গেছিলো, কারণ ওকে স্কুলে পাঠিয়ে আবার ছোটো পুচকিকে খাওয়াতে হয়েছে। কারণ দেখো ওকে তো না খাইয়ে আমি আমাদের খাবারের জোগাড় করতে পারি না, না। তারপরে সেই লুচি বানানো, অতগুলো লুচি বানানো, তারপরে আলু কাটা, ধোয়া, মশলা করা, সময় তো লাগেই, তাই না? যতই হোক আলুর দম হয়তো বেশি সময় লাগে না, কিন্তু তাও যতটুকু রেডি করতে সেটাও তো সময় লাগে। তো সেটাই করতে করতে বেলা হয়ে গেছিলো। আর ওই বেলাতে পুচকিকে যদি না খাইয়ে রাখি সেটাও তো মুশকিল, আর ওকেও তো বাচ্চাকে খাওয়াতেও একটু সময় লাগে। যাই হোক এখন বানাতে চলেছি আমি লুচি। আর নতুন বন্ধুরা যারা আসছো আমার চ্যানেলে, তাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি তো লুচি একদম ভাজি, আর কার কার লুচি খেতে ভালো লাগে, ভালোবাসো লুচি আলুর দম, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমার লুচি খেতে ভালো লাগে, তবে লুচি খেলে না আমার ভীষণ শরীরটা খারাপ করে। শরীর খারাপ করার বলতে আমার প্রচণ্ড গ্যাস হয়ে যায়, এটা আমার ছোটোবেলা থেকেই। লুচি আমি খাবো কিন্তু ওই একটা গণ্ডির ওপার ক্রস করলেই, মানে ধরো ওই 5টা অবধি লুচি খাবো, তার ওপার হলেই আমার শরীরটা কীরকম খারাপ খারাপ করতে থাকে।
আর দেখো তোমাদেরকে তো দেখালাম, এই দেখো আমার লুচি বানানো একদম কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়নি আবার দেখ। আর এই দেখো কত মেখেছে, এটা ওবেলাও চালাবো। যাই হোক, তো তোমরা দেখে নাও। এটা তো এখনকার জন্য বানিয়েছি। এখন বাজে বেলা 11:30, এখন বা খাবে লুচি আলুর দম। দাঁড়াও দেখাই আলুর দমটা আমার কেমন হয়েছে। এই দেখো আমার আলুর দমটা। তো তোমরা ভাবছো কি ঝোল ঝোল কেন, একটু ঝোল ঝোল রেখেছি, কারণ নইলে দুবেলার তো হবে না। আমি একেবারে দুবেলার জন্য বানিয়ে রেখেছি, কারণ আজকে আমি থাকবো না, আজকে একটু যাব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন হয়েছে অবশ্যই জানিও আমার আলুর দমটা। আর এই দেখো লুচি কতগুলো এখন মাখছি। এই দেখো খেতে দিয়ে দিয়েছি এখানটায় লুচি আর আলুর দম। আর আমাদের দেখো পুচকু ঘুরে ঘুরে বেড়াচ্ছে। নেই না দিদি নেই বাড়িতে, ওই জন্য কষ্ট হচ্ছে। দিদির জন্য কান্না করছো? ও
ফোন করে করতে।
ফোন বন্ধ হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, সবাইকে একটু হ্যালো করে দাও।
হ্যালো,
কেমন আছো বলো?
কেমন আছো?
চলো এই দেখো কলমি শাক এনেছে, আমি ভালো করে ক্যামেরাটা দিয়ে দেখাতে পারছি না। এই দেখো শাক অর্ধেক, 3 আটি শাক, আর রেখে দিলে না আর খাওয়া হয় না, তা ভাবছি করেই নি একসাথে, তাহলে আর থাকলে থাকবে বলে মনে হয় না, একটুখানি ভাজলে একটুখানি হয়ে যাবে ভাজলে।
কোলানা টাকা।
আবার হাত দিয়ে অমনি করে না, না হাত দিয়ে অমনি করে না।
না মামা
তো কলমি শাক ভালোই লাগে খেতে। লাল শাক বলেছিলাম আনতে, আনলো না, এই শাকটা আনলো কেন কি জানি।
দাঁড়াও।
চলো
তো বন্ধুরা দেখো আবারও চলে এসেছি আমি রান্নাঘরে। আর এখন বাটিতে বসিয়ে দিচ্ছি আমি ডাল। আর ডালটাকে আমি এখন ভালো করে ধুয়ে নেব। আর ধুয়ে বসিয়ে দেবো আমি এখন একদিকে ডাল আর একদিকে ভাজাভুজি। তো বেশি তো আজকে রান্না করবো না। আর তুমি ভাবছো বক বক করছি, দেখো জানলার ওপারে একটা বৌদি আছে দাঁড়িয়ে, দেখতেই পাচ্ছ। তা বৌদির সাথে একটু রান্না নিয়ে বক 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 করছিলাম, তো ওই ক্যামেরা করছিলাম, বৌদি আর কি বলছিল যে বাবা দেখ অপু এখন কিচেন কুইন হয়ে গেছে। আমি বললাম না না আমি কিচেন কুইন হইনি, কারণ আমি রান্নার কিছুই জানি না, আমি ভালো রান্না করতেই পারি না। যাই হোক, তো ওটাই আর কি ইয়ার্কি হচ্ছিলো।
আজকের মতো রান্না দেখো কমপ্লিট হয়ে গেছে আমার। আর ডিমের শুধু একটা হয়নি, ডিমের অমলেটটা হয়নি, কারণ ডিমের অমলেটটা না ঠান্ডা হয়ে গেলে কিরকম একটু বাজে বাজে লাগে খেতে। গরম গরম ডিমের অমলেটটা খেতে বেশ ফোলাও থাকে আর ভালো লাগে খেতে। তো চলো কি রান্না করলাম দেখি দি। হ্যাঁ দেখো করেছি পেঁয়াজ কলি আলু ভাজা, আর করেছি এই যে কলমি শাক ভাজা।
আর করেছি এই যে মুসুরির ডাল, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। আর ভাত কি দেখাবো, ভাত তো আছে।
তো পাশে দেখো ওই বাচ্চাটা, ও তো সবসময় আমাদের মেয়ের সাথে খেলা করে, সবসময় থাকে, তো ওর জন্য আমি লুচি রেখে দিয়েছিলাম। তো এটা আমি গরম গরমই ভেজে দিয়েছিলাম, কারণ আমি বললাম না ওবেলা করবো, তো ও এসছে, ওকে খেতে দিয়েছি।
তো দেখো বন্ধুরা, এখনো পুচকিকে খাওয়াতে বসছি, আর বড় পুচকিকে আগে ছোটোকে খাইয়ে নেবো, তারপরে বড়।
টানা
হ্যাঁ চন্দ্র দাদা এসছে বলছে, চন্দ্র দাদা খাচ্ছে, তুমিও খাবে তাই তো?
টানা কাটে
হ্যাঁ চন্দ্র দাদা খাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো।
পা
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি নেক্সট আরেকটি ভিডিওর সাথে।
পা
তো চলো সবাইকে টাটা, গুড নাইট।
পুতুল পা পুতুল
সবাইকে গুড নাইট বলে দাও।
কাটে প্যান।
ও।